কি বলছো সোনা? টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বলো আস্তে আস্তে। ওরে বাবা, thank you. কি শুনো? হ্যাঁ হ্যাঁ, ইন the sky. ওকে, বলো। রাত্রিবেলা শুতে এসে একটা করে ছড়া বলতেই হবে। একটু বলো, জনি জনিটা একটু বলো। এইরকম বলতে নেই। হ্যাঁ, হুম, জনি জনি বলা হয়ে গেল। ওপেন your mouth, হা হা হা। হ্যাঁ, আর কি জানে সোনা? আতা গাছে জানে? আতা গাছেটা বলো। বাস গাড়িগুলো ঘুমাচ্ছে তো ঠিক আছে, আতা গাছেটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কল গাড়ি ঘুমাচ্ছে, বাস ঘুমাচ্ছে চেয়ারে। আচ্ছা, এবারে বলো আতা গাছে, আতা গাছে বলবি না? এ মা, সবাই পচা গন্ধ বলে দেবে। কোথায় যাবে নিয়ে যে ফোন আর জলের বোতল? এখন ঘুমানোর সময় এগুলো রেখে দাও, ফোনটাও রেখে দাও মা, রেখে দাও। ও, তুমি তুমি ছবি তুলছো? রেখে দাও ফোন, রেখে দাও। এইভাবে রাখে, এ বাবা নষ্ট হয়ে যাবে, দেখতে পারবি না তুই কার্টুন ফাটুন, কিচ্ছু হবে না। ফোনকে সরি বলো। আচ্ছা বলো, জনি জনিটা আবার বলো। আর না তাহলে আতা গাছেটা বলো, আতা গাছেটা তো। হ্যাঁ, তারপরে ঠাকুর দাদার, হ্যাঁ ঠাকুর দাদার, হিরে দাদার, মরমরে দার। উফ, কি করছে কুস্তি বাসবালিশটার উপর। একটু কা হ্যাঁ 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 বলো, আর কি জানো? ওই যে এটা রাঙা দোল দোল। হ্যাঁ, আবার কোথায় যাচ্ছে দেখো। ওরে বাবা, রাত্রিবেলা যে রাত্রি এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা বাজে দেখো, ঘড়িতে বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে আমাদের গনু দাদা বসে আছে, হ্যাঁ, আর এই রাধা গোবিন্দ, এখানেও গনু দাদা বসে আছে। আর ওই ওকে ওর অবস্থা দেখো, এতগুলো লাইট ফাইট জ্বলছে দেখে ও বেশ ওর মতন। কি করছিস সোনা? সকালের ব্যায়ামটা এখনই করে নিচ্ছিস? ও বাবা, ব্যায়াম করছো? ও তুমি ব্যায়াম করতেও শিখে গেছো? ও মা, ও ট্রেন গাড়ি, ও ঝিকঝিক করে যাচ্ছে এইভাবে, ও ট্রেন গাড়ি ঝিকঝিক। আচ্ছা তাহলে এবারে শুয়ে পড়ি, একটু গুড নাইট বলে দিই সবাইকে, শুয়ে পড়ি।
সবাই এখন উঠে যাবে? একটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন থেকে সবাই উঠে পড়বে? তুই তো ঘুমালেই না, উঠে পড়ে কি করবে সবাই?
খাবো।
গাড়ি চালাতে চালাতে বলো তো, অয়াজগার
আমি
আয়ামটি।
কাজ কাজ করে কাজ করে আছি।
আচ্ছা কাজ করে এসে বলবে না, গাড়িতে বসে বলো, হেভি লাগবে, হেভি মজা হবে।
না না, ওটা হবে না, করবো।
আয়ামটি
খাবো পেটে
ইঁদুর ছানা ঈগল পাখি
হয়ে মরে পাখি খাবে
উঠ চলেছে
উঠতে চলে আপনি তুলে
দীর্ঘ উটি ঋষিমশাই
উঠতে তুলে
লিকার যেন
উঠতে খায়
ওল খেও না,
গলা
আমি ভুল বলেছি, এক্কা গাড়ি
উঠছে
ওই দেখো ভাই
ডাক দিছে
ওল খেও না,
গুলো
ওষুধ খেতে
এটা কথা
ওই দেখো সবটা পারে, কিন্তু না কারোর সামনে বলবে না, তাই ভিডিও বানিয়ে নিয়েছি, পরে শোনাবো সবাইকে।
না
এবার চলো, এবার বলো গুড নাইট, আবার ঘুমাবো, ব্যায়াম ট্যাম হয়ে গেছে, এবার আমি ঘুমাবো, ব্যাস গুড নাইট।
না।